কমপক্ষে প্রতিদিন দুইশো বার করে কালেমা তাইয়্যেবা যদি পড়তে পারেন, মাসে হবে ছয় হাজার বার, বছরে হবে বাহাত্তর হাজার বার। সুবহানাল্লাহ কয় না? আমাদের বুজুর্গরা বলেন, কোন মানুষ যদি প্রতি কোন মানুষ যদি সত্তর হাজার বার একটা কালেমার খতম করতে পারে, তার কবরে আযাব হবে না। ডেলি দুইশো বার করলে কয় বছর লাগবে? আর ডেলি একশো বার পড়লে কয় বছর লাগবে? এখন কার কার জীবনে সত্তর হাজার বার কালেমার একটা খতম হয়েছে দেখান তো, হাত তোলেন। সত্তর হাজার বার জমা হয়েছে না? আহ, যার নিজের জন্য হয়ে গেছে, এবার আব্বার লাগে একটা করবেন, মাল লাগে একটা করবেন। কি এক মাসে বেতন লইয়া আর পরের মাসে তা চাকরি করেন না, পরের মাসে লইয়া তো পরের মাসে আর করে না। এক বছর খেতে চাষ করে পরের বছর তার করে না। মৌত পর্যন্ত করবো ইনশাআল্লাহ। ধীরে ধীরে পড়বেন, সুন্দর করে মজা করে করে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। জিকির কি করে? সরাসরি আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। বলেন, জিকির কি করে?
সরাসরি আল্লাহকে খুশি করে,
আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। আল্লাহ তাআলাকে খুশি করনে ওয়ালা জিকিরের চেয়ে আর কোনো দামি আমল নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী আমাদেরকে জিজ্ঞেস করলেন একবার, হাল আদুল্লুকুম হাল আদুল্লুকুম আলা আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না তোমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আমল কোনটা? সুবহানাল্লাহ। ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র আমল কোনটা? ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ আর চাঁদি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার চেয়ে দামি আমল কোনটা? ওয়া খায়রুল লাকুম মিন আন তুলকু আদুওয়াকুম ফায়াকতুলুনাহুম ফায়াকতুলুনাকুম ওয়া তাকতুলুনাহুম, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা, তোমরা দুশমনগুলোকে হত্যা করবা, দুশমন তোমাদেরকে হত্যা করবে, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ বলুন বলুন, এর চেয়ে দামি আমল কোনটা? আল্লাহর নবী বলেন, যিকরুল্লাহ আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। কি কি বলেন? আল্লাহ তাআলার কি? আল্লাহ তাআলার জিকির। ইন্নাল মালাইকাতা তাস্তাগফিরু লিয-যাকির, ফেরেশতারা জিকির করনে ওয়ালার জন্য ইস্তিগফার করে। ফেরেশতা জিকির করনে ওয়ালার জন্য কি করে? কামা তাস্তাগফিরু লিত-তাইব, যেমনি ভাবে তাওবা করনে ওয়ালার জন্য ফেরেশতারা ইস্তিগফার করে। জিকিরকারীর জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। বলেন, জিকিরকারীর জন্য ফেরেশতা কি বলে? আল্লাহ তাকে মাফ করে দাও। আপনি পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে কোটি কোটি ফেরেশতা বলে উঠে, আল্লাহ তারে মাফ করে দেন। কি বলে বলেন? আল্লাহ তাকে কি করে দাও। আহ, আচ্ছা, কি লেগে জিকির আইয়ে না? হ্যাঁ, কেন আসে না জিকির? এত দামি জিনিসটা কেন আসে না? কে কে ধোকা দিয়ে রাখে? নফস আর শয়তান। আর এখন ফেসবুক সারা পৃথিবীর সবগুলো শয়তান এক জায়গা দিলে যেই পরিমাণ শয়তানি হবে, এই মোবাইল তার চেয়ে বেশি শয়তানি আছে। আছে না নাই বলেন? মোবাইল শুধু একটা জিনিস পারে না, শুধু তোমার একজনের পেটে বাচ্চা দিতে পারে না, এছাড়া মোবাইল পৃথিবীর সমস্ত অনিষ্টতা করতে পারে। বুঝেন নাই কথা? শুধু পেটে কি দিতে পারে না বলেন? বাচ্চা দিতে পারে না, আর সব পারে। জোরে কয় না? কি হয়ে গেল? যে জাতি তার রবকে এভাবে ভুলে গেছে, ওই জাতি আর কয়দিন টিকবে? আন্নাহা তুরদির রহমান, জিকির না সরাসরি গিয়ে আল্লাহ তাআলাকে রাজি করিয়াই ছাড়ে। জিকির গিয়ে আল্লাহ তাআলাকে বলে, বন্ধু জিকির করছে, ওর উপর আপনি রাজি হয়ে যান। সুবহানাল্লাহ। কালেমায়ে তাইয়্যিবা গিয়ে সোজা আরশ আজিমের খুঁটি ধরে নড়ে, খুঁটি ধরে নাড়ে। কে তুমি? আমি আপনার বন্ধুর কালেমায়ে তাইয়্যিবা। কেন নড়ছ? আপনি তাকে মাফ না করলে আমি নাড়া থামবো না। আহ, পারলাম না বুঝাতে আপনাদেরকে, এই কথাগুলো বুঝাতে পারি না। কত কিছু দিয়ে ঠোঁট নাড়ালেন, কত কিছু দিয়ে জিহ্বা নাড়ালেন, অথচ আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বান্দার ঠোঁট দুটো যতক্ষণ না আমার নাম নিয়ে নড়ে, আমি আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, একবার বললে যদি দশটা টাকা দিত, আপনি কয়বার বলতেন? হ্যাঁ, জোয়ানরা কও না, জোয়ানরা। একবার বললে দশ টাকা দিলে কয়বার বলতাম? আচ্ছা, একবার বললে এক টাকা দিলে কয়বার বলতেন? একবার বললে এক পয়সা দিলে কয়বার বলতাম? অথচ আমাদের নবীজি বলেন, একবার বললে দশটা দুনিয়া বরাবর জান্নাত। কেন পড়ি না? এখান থেকে চৌমুহনী বাজার যাইতে কতক্ষণ লাগে? দশ মিনিট। আর একশো বার কালেমায়ে তৈয়বা পড়তে লাগে আট মিনিট। সুবহানাল্লাহ। ঘড়ি ধরে আট মিনিট বাবা, ঘড়ি ধরে আট মিনিট। হ্যাঁ, আচ্ছা, একটা পান খেতে কতক্ষণ লাগে? কতক্ষণ লাগে আমরা কন্যা? হ্যাঁ, আচ্ছা, জীবনে একশো বার কতবার করেছেন আর কতটা পান খাইছেন একটু বলেন তো দেখি। আচ্ছা, কবরে পান চলবে? হাসরে পান চলবে? পান ছাড়া এতদিন থাকবেন কেমনে? পান ছাড়া বলে জিন্দিগি চলে না, তো কবরে পান ছাড়া চলবে কেমনে? শুরু করছেন না আপনি? আহ আহ।